আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গোল পেটিকোট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারাও একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। আমি একদম সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো এটি করার জন্য দুই গজ দুই গিরা কাপড় হলে হবে। তো দেখুন এখানে আমি কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। নেওয়ার পরে এখন আমি যে এখানে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো এরপর এই যে সায়ার যে উপরের যে বেল্ট হবে, তো সেই বেল্টের জন্য আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমার সেলাই দেওয়ার পরে দুই ইঞ্চি থাকবে। তো দেখতে পাচ্ছেন, আর এখানে চারটি পার্ট আছে। তো এভাবে করে সম্পূর্ণ কাপড়টি কেটে নিয়েছি। তো এখানে যদি আপনারা বেশি নিতে চান তাহলে এইখানটায় জয়েন্ট দিবেন। তো আমি এখানে ষোলো ইঞ্চি থাকবে, এটা দুটি ভাঁজ আছে, তো ষোলো দুগুণি বত্রিশ, আর এতটুকু মুড়িয়ে সেলাই দিব। তো আমার আর এখানে এক্সট্রা কাপড় নিতে হবে না। তো আপনাদের যদি জয়েন্ট দিতে হয় তাহলে এইখান থেকে কেটে জয়েন্টটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন, এরপরে এখন আমি দুই পাট করার পরে এখন আমি চার পাট করে নিব। তো সুন্দর করে সেট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, আর এটি হচ্ছে আমার সাইডে আছে বন্ধ পাশ, আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে দিব। তো এই দাগ থেকে এই যে বেল্টে যে দুই ইঞ্চি থাকবে, তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুই ভাঁজে আড়াই ইঞ্চি আছে, তো আমার সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যাবে আর দুই ইঞ্চি থাকবে। তো এই যে এই দাগ থেকে দুই ইঞ্চি উপরে রেখে এরপর আমি টোটাল লম্বা নিব সাড়ে তেত্রিশ ইঞ্চি। তো আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আছে দেখুন টোটাল সাড়ে বত্রিশ ইঞ্চি। তো আমি সেমভাবে সাড়ে বত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এই যে উপরের দাগটাও দিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী কেটে নিব। তো সম্পূর্ণ দেখুন একদম সহজ। এই যে এখানে সেলাই হবে, আর এখানে আমি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো এই যে দেখুন সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এভাবে করে কুচি হবে। তো এই দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে চার পাট আছে। তো এখন আমি এই যে বেল্টের যে ফিতা হবে, তো সেই ফিতাটা এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন সোয়া এক ইঞ্চি অর্থাৎ এক থেকে দুই সুতার পরিমাণ মতো নিয়ে এভাবে দাগ দিয়ে আমি এখানে দুটা ফিতে কেটে নিব। এটা আমি সেলাই দিয়ে বড় করে নিব।
তো এই যে কাটিংটি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি সম্পূর্ণ এই যে কাপড়টি এখন মেলে নিচ্ছি। আর এখানে উল্টা ফিলটেম দেখে নেবেন, যেহেতু আমার এখানে উল্টা ফিলটেম কোনো কিছুই বোঝা যায় না, তবুও এই যে আর এই যে পাড়ির সাইডে আমি এই যে হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এভাবে দেখুন দুই সাইডে সেলাই দিয়ে দিব। তো আমি এখানে একটা সেলাই দিয়ে দিব, আপনারা চাইলে এখানে দুটি সেলাই দিয়ে নিতে পারেন। তো সেমভাবে আরেক পাশেও আমি এই যে দুটি কাপড় এক পাশ করে এই যে ধরে সুন্দর করে সেলাইটা করে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো বন্ধুরা দেখুন, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এই যে দেখুন, এই সাইডে আমি সাড়ে তিন ইঞ্চির মতন এখানে একটু গ্যাপ রেখে এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে দিব। তো এখানে এই যে আপনারা চাইলে এখানে আবার ডাবল করে সেলাই দিয়ে দিতে পারেন এই পাশে এবং এই পাশেও। তো আমি এখন আর দিব না। তো এরপরে দেখুন এইখানে এই যে যে সাড়ে তিন ইঞ্চি গ্যাপ রেখেছিলাম, তো সেটা এভাবে করে মুড়িয়ে এখানে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখুন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি চিকন করে। তো এই সেলাইটা পরে দিলেও হয়, তো আমি এখন দিয়ে দিব। দেওয়ার পরে এভাবে করে দেখুন ঘুরিয়ে কামিজের সাইডে যেভাবে সেলাইটা দেওয়া হয় তো সেভাবে ঘুরিয়ে আনছি। এখানে সেলাইটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে এই দুটি কাপড় সমান করে ধরে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। এই যে চারটি ভাঁজ দিয়ে এখানে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো এই যে চারটি খণ্ডের মতো ভাগ করে নিয়েছি। এখন আমি এই যে বেল্টের কাপড়টা কুচির কাপড়ের সাথে অ্যাটাচ করে নিব। তো এভাবে করে আমি বেল্টও দেখুন এভাবে ভাঁজ দিয়ে চারটি পার্ট করে নিচ্ছি। তো দেখুন, তো এই যে এখন এই যে সাইডে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। এই যে এখানে হাফ ইঞ্চির মতন বেশি রেখেছিলাম, তো এভাবে সেলাইটা দিয়ে দিব দুইও সাইডে। আর এখানে অবশ্যই এক পিঠে সেলাইটা দিতে হবে উল্টা করে। তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি, একদম সহজ গোল ছায়া কাটিং করতে এবং সেলাইও করতে। তো আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে যে কেটে নিয়েছিলাম একটু করে, তো সেইগুলো আমি এভাবে চিহ্ন করে নিয়েছি। এখন দেখুন এই যে আমার উপর সাইডে বেল্টের হচ্ছে ফিলটেম পাশ, আর তল পাশে হচ্ছে উল্টা পাশ। আর এই যে পেটিকোটের যে ভিতরের অংশটা, এই যে দেখুন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি ছায়াটি আমি উল্টা সাইডে, তো দেখুন উল্টা সাইডে রেখে এই যে ভিতর সাইডটা দেখুন আমি এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। এটা আমি উল্টা সাইডে এই করে নিচ্ছি। তো এরপরে দেখুন একটু একটু করে এভাবে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো আমি যে এভাবে যে চিহ্ন করে নিয়েছিলাম সেইভাবে একটা পিন দিয়ে এভাবে করে দেখুন মিলিয়ে মিলিয়ে আমি যে চারটি খণ্ড দিয়েছিলাম, খণ্ড করে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনাদের যদি এভাবে কুচি দিতে অসুবিধা হয় তাহলে আগের থেকে কুচিগুলো দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমি এর সাথে কুচিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে অ্যাকুরেট হবে। তো দেখুন কিভাবে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, তো কোনো জায়গায় আমার যদি বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি তে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে আমার সম্পূর্ণ কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে নখ দিয়ে একটু চেপে চেপে নিব, তাহলে ফিনিশিংটা ভালো হবে সেলার পরে। তো এখন এইখানে দেখুন এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে কুচির কাপড়টি ভিতরে ঢুকিয়ে এভাবে করে ফিলটেম পাশে এভাবে চাপ সেলাই দিয়ে দিব হাফ ইঞ্চি ভেঙে। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পটির কাপড়টি জোরে টানা যাবে না, তাহলে যে কেউ কেউ বলে যে এখানে কাপড়টি এই যে মুড়িয়ে যায় কিংবা পাক ধরে, তো এর কারণে এটা হয়। তো কুচির কাপড়টি টানা যাবে, কিন্তু এই যে বেল্টের কাপড়টি বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর সাইডে আরেকটা সেলাই দিয়ে দিব এক সুত পরিমাণ সরিয়ে, এই যে এক নিডিল যারে বলে। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আর সেলাইটা অ্যাকুরেট এক লেভেলে দিবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই যে এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি কোমরে যে ফিতা হবে তো সেই ফিতাটা সেলাই করে নিব। তো তার আগে এই যে নিচের যে দেড় ইঞ্চির মতন নিয়েছিলাম, তো সেই দেড় ইঞ্চি হাফ ইঞ্চি প্রথমে ভেঙে তো তারপরে আরেকটা এই যে ভাঁজ দিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা চাইলে একটু চক দিয়ে দাগটি দিয়ে নিতে পারেন, তাহলে অ্যাকুরেট সেলাই হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে দিব।
তো এই সায়াটি একদম সহজ, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা পারবেন। তো এই যে দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, আর এর সাইডে আমি আরেকটাও সেলাই দিয়ে দিব। তো দেখুন আমার এখানে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন সেলাইটা নিচের দিকে নিয়ে এই যে একেবারে পাশে আরেকটা আমি সেলাই দিব। এই যে দেখুন সাইডের যে এই যে মুড়িয়ে নেওয়ার পরে যে সাইডে যে এইখান দিয়ে আমি একদম পাশে সেলাইটা দিয়ে দিব, তাহলে ভালো হয়। তো আপনারা অবশ্যই সেলাইটা দিয়ে দিবেন। এই যে তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা একদম দেখুন কর্নার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন। তো দেখুন আমার এই যে পেটিকোটটি সেলাই করা হয়ে গেছে। তো আপনারা ছায়া বলেন কিংবা পেটিকোট বলেন যাই বলেন না কেন, তো এখন আমি এই যে ফিতাটা সেলাই করে নিব। তো দেখুন আমি দুই সাইডটি মুড়িয়ে এভাবে করে দেখুন এই পাশ থেকে অল্প একটু এই পাশ থেকে অল্প একটু নিয়ে এই যে একটা ভাঁজ দিয়ে এইভাবে নখ দিয়ে চেপে নিতে হবে। নিয়ে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই এভাবে করে সেলাইটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা তো ফিতা অবশ্যই সেলাই করতে পারেন, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন সেলাইটা হয়ে গেছে। তো এই যে দেখুন সম্পূর্ণ আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভরে নিব এই যে পেটিকোটের সাথে। তো আমি কিছুর সাহায্যে এভাবে আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে ভরে নেবেন। তো সম্পূর্ণ আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভরে নিব। তো দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।